বন্ধুরা, RISU27 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিশেষ মানুষটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তিনি আমাদের স্বপ্নের বীরপুরুষ। এই ভারতবাসী তথা বাঙালি যতদিন বেঁচে থাকবে তিনি আমাদের মনের মণিকোঠায় বীরপুরুষ হিসাবেই বিরাজ করবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনি আর কেউই নন, তিনি আমাদের netaji subhas chandra bose। তার একটি ঘটনা নিয়ে আজকে আমি আলোচনা করছি। তিনি হয়তো আর পাঁচটা বাঙালির মতো নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে কাটাতে পারতেন, নিজের জীবনটাকে স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। আইসিএস পরীক্ষা একটা সময় মানুষের কাছে স্বপ্ন ছিল, যারা কিনা আইসিএস পরীক্ষায় বসতে চাইতো তাদের কাছে একটা স্বপ্ন ছিল, অর্থাৎ তাকে আইসিএস পরীক্ষাটাকে সেই সময় বলা হতো স্বর্গজাত চাকরি। তিনি সেই চাকরিতে বসে ফোর্থ র্যাঙ্ক করে সেই চাকরিকে অনায়াসেই ছেড়ে দিয়েছিলেন। তখনই প্রত্যেকটা ভারতীয় বুঝে গিয়েছিল এ ছেলে কিন্তু সামান্য ছেলে নয়, এ কিছু করতে চলেছে। সত্যি এই ছেলেই এক সময় প্রত্যেকটা ইংরেজের কাছে ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাই ইংরেজরা ভয় পেয়ে তাকে তার বাড়িতেই অন্তরীণ করে রাখে। 1941-এর 17ই জানুয়ারি তিনি নিজের বাড়ি থেকে পালিয়ে যান নিজের দেশকে ইংরেজদের হাত থেকে উদ্ধার করার উদ্দেশ্যে। এটা কিন্তু চারটিখানি কথা নয়, বাঙালি নিজের বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, দেশত্যাগ হতে যাচ্ছে নিজের দেশকে অন্যের হাত থেকে স্বাধীন করার জন্য। এটা তার পক্ষে সম্ভব ছিল। তিনি আর এই কাজে যারা তাকে সাপোর্ট করেছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তারা হচ্ছে মিয়া আকবর শাহ, অচ্যুত সিং চিমা আর ভগতরাম তলোয়ার। এবং আরেকজন তার পরিবারের সদস্য তাকে সমর্থন করেছিল, তার অগ্রজ শরৎচন্দ্র বসুর ছেলে শিশির কুমার বসু। এই শিশির কুমার বসু তাকে ওই মধ্যরাত্রে গোমো স্টেশনে দিল্লি কালকা মেলে তুলে দেয়। তিনি সেখান থেকে দিল্লি যান। দিল্লি থেকে ফ্রন্টিয়ার মেল ধরে তিনি চলে যান হচ্ছে পেশোয়াতে। পেশোয়া থেকে তিনি দুর্গম পথ অতিক্রম করে চলে যান কাবুলে। সে কাবুলে তিনি ইতালীয় দূতাবাসে অরল্যান্ডো মার্সোটা ছদ্মনাম নিয়ে তিনি চলে গিয়েছিলেন রাশিয়াতে। সেই রাশিয়াতে তিনি তখন স্ট্যালিনের কাছে যান, স্ট্যালিনের কাছে সাহায্য চান, কিন্তু স্ট্যালিন তখন জার্মানি আক্রমণের ভয়ে ভীত ছিল, তাই তাকে এবং তিনি ইংরেজদের বন্ধুত্ব চাইছিল, তাই তিনি সুভাষচন্দ্র বোসকে তিনি সাহায্য করতে আগ্রহী ছিলেন না।
অগত্যা সুভাষচন্দ্র বোস সেখান থেকে তিনি চলে গিয়েছিলেন জার্মানিতে। কিন্তু জার্মানিতে গিয়ে কিন্তু একটা মজাদার ঘটনা হয়েছিল। জার্মানিতে গিয়ে যখন তিনি হিটলারের সাথে দেখা করতে যান, কিছুতেই তাকে হিটলারের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না। কিন্তু তার অনেক রিকোয়েস্টে, তার কথায় না পেরে তাকে শেষ পর্যন্ত হিটলারের সাথে দেখা করতে দেওয়া হয়েছিল। তিনি যখন বসেছিলেন হিটলারের সাথে দেখা করার জন্য, তখন হিটলারের মতো দেখতে একজন ব্যক্তি তার কাছে এসে বলেন যে আমি হিটলার, বলো কি বলতে চাও। সুভাষচন্দ্র বোস তখন বলেন যে আমি হিটলারের সাথে দেখা করতে যাচ্ছি এবং হিটলারের সাথে কথা বলতে চাচ্ছি, তোমার সাথে নয়। ওই লোকটি চলে যান। আবার আরেকটি ব্যক্তি আসেন একই রকম হিটলারের মতো দেখতে, তিনিও সেম কথা বলেন যে বলো তুমি কি বলতে চাও, আমি হিটলার। সুভাষচন্দ্র বোস তখন সেম কথাই বলেছিলেন, আমি হিটলারের সাথে কথা বলতে যাচ্ছি, তোমার সাথে নয়। উনি চলে যান। থার্ড আরেকজন আসেন, এসে তাকে বলেন, বলো তুমি কি বলতে চাও, আমি হিটলার। সুভাষচন্দ্র বোস তখন সেম অ্যান্সারই দিয়েছিলেন যে আমি হিটলারের সাথে কথা বলতে যাচ্ছি, তোমার সাথে নয়। চতুর্থ আরেকজন ব্যক্তি আসেন এবং সুভাষচন্দ্রের ঘাড়ে হাত দিয়ে বলেন, বলো সুভাষ তুমি কি বলতে চাও। তখন সুভাষচন্দ্র বোস বলেন, হ্যাঁ হিটলার বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। হিটলার অবাক হয়ে যান, বলছে আমার তিন তিন সহযোগী এসে তোমাকে জিজ্ঞেস করলো, বলল যে আমি হিটলার, তুমি কারো কথায় পাত্তা দিলে না, কিন্তু তুমি আমাকে বুঝলে কি করে যে আমি হিটলার? তখন সুভাষচন্দ্র বোস একটা দারুণ কথা বলেছিল, যেটা সুভাষচন্দ্র বোসই বলতে পারে, অন্য কেউ নয়। বলেছিল, ভারতবর্ষের সুভাষচন্দ্র বোসের ঘাড়ে হাত দেওয়ার ক্ষমতা একমাত্র জার্মানির হিটলারের আছে, অন্য কারো নয়। এই হচ্ছে বাঙালি। সেটা ভারত টের পেয়েছিল। নিজের দেশ থেকে অন্য দেশে গিয়ে নিজের দেশকে স্বাধীন করার স্বপ্ন একমাত্র বাঙালিরাই দেখতে পারে, আর সেটা কেউই নয়, সুভাষচন্দ্র বোস দেখতে পারে। RISU27 channel তাকে শ্রদ্ধা সহকারে নতমস্তকে প্রণাম জানায়। তার জন্মদিন 23শে জানুয়ারি, যেটা কিনা সারা দেশ এবং আমরা দেশপ্রেম দিবস হিসেবে পালন করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বন্ধুরা, টাটা।